আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে আর চলবে কতদিন? বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি চলছে, গত 5ই অগাস্টের পর থেকে বাংলাদেশে কোথাও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নেই, পুলিশ নেই। বিশেষ করে সড়ক পথের কথাই যদি বলি, আমরা যারা রাজধানী ঢাকাতে প্রতিদিন আসা যাওয়া করে আমরা দেখছি রাস্তার মধ্যে ট্রাফিক নেই। আর ট্রাফিক না থাকলে এখন দায়িত্ব পালন করছে আমাদের বাংলাদেশের কোমলমতি শিক্ষার্থীরা। আমি এই রাস্তাতে যতবার যাচ্ছি, আসা যাওয়া করি প্রত্যেকদিন দুইবার করে, তখন আমি বাচ্চাদের মুখের দিকে তাকাই, যাদের এখন গেমস খেলার কথা, যারা এখন বাসায় পড়াশোনার কথা, যারা এখন খেলাধুলার করার কথা, যারা মায়ের কোলে থাকবার কথা, 6, 7, 8, 9, 10-এর বাচ্চা, তারা এখন রাস্তা সামলাচ্ছে, তারা এখন আইন শৃঙ্খলা রক্ষা সামলাচ্ছে। এইভাবে আর চলবে কতদিন? এই যে বাচ্চাদের কথা যদি বলি, আমি ওই দিন যখন আপনি নিজের সন্তানের দিকে তাকাবেন তখন আপনি বুঝতে পারবেন। আমি আমার বোনের বাসায় গেলাম, গিয়ে দেখলাম আমার বাগিনা, সে সারাদিন রাস্তার শৃঙ্খলার দায়িত্বে কাজ করে আসছে, তার মাথা ব্যথা, সে অস্থির, সে পড়াশোনা তো দূরের কথা, এখন পড়াশোনার কথা বাদে দিলাম, সে না পা খাইলো, মাথার মধ্যে বাম লাগাইলো, তারপর তার ঘুম আসছে না। পরদিন আবার সে আইন শৃঙ্খলা রক্ষার জন্য বা রাস্তায় ট্রাফিকের কাজ করার জন্য গেল। প্রথম কয়েকদিন ছাত্ররা তাদের আনন্দের শখে যাচ্ছে, কিন্তু এইভাবে আর চলবে কতদিন বলেন? আমরা যারা অভিভাবকরা আছি, আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা দেখছি আসলে কত এইভাবে চলতে পারে না একটা দেশ। কারণ হচ্ছে যেখানে কোমলমতি শিক্ষার্থীরা, তারা তো আসলে নিজের আবেগে নিজের শখে শখে করছে, তাদের পড়াশোনা তো বন্ধই রয়েছে, তারা তো এখন রাজপথে আছে, তারা তো রাজপথে থাকবার কথা নয়। আমি মাননীয় সরকার প্রধান যারা রয়েছেন, আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা রয়েছেন এবং দুজন ছাত্র সমন্বয়ক দায়িত্বে আছেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, দ্রুত আইন শৃঙ্খলাটা দ্রুত ডেভেলপ করেন। বিশেষ করে দিনের বেলা ছাত্ররা রাস্তা সামলাচ্ছে, রাতের খবর নেন, সারা দেশে প্রতি রাত্রে কোথাও না কোথাও ডাকাতি হচ্ছে। ঢাকাতে আমি রাতের বেলা ঘুম থেকে উঠে এক দুবার ফেসবুক দেখি, দেখলে দেখি স্ক্রল করলে দেখি বিভিন্ন জায়গায় লেখে আজকে এই জায়গায় ডাকাতি হচ্ছে, কালকে এই জায়গায় ডাকাতি হচ্ছে, মসজিদের মাইকিং করা হচ্ছে। এইভাবে তো আর একটা দেশ চলতে পারে না। তো আমার কাছে মনে হয় যেটা হচ্ছে আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা ধরে আমরা দেখেছি, একজন সেনাবাহিনীকে যখন দেখে বাংলাদেশের মানুষ ঠিকই সোজা হয়ে যায়। সেনাবাহিনী একটা গাড়ি টহল দিলে মানুষ অনেক ভয় পায়। তো আমার কাছে মনে হয় অন্তত পক্ষে যতদিন না পর্যন্ত রাস্তায় ট্রাফিক নামছে, যতদিন না পর্যন্ত পুলিশ বাহিনী ঠিক হচ্ছে, ততদিন তো চাইলে পারা যায় কিনা এটা আসলে আপনারাই ভালো জানেন। এটা আমাদের একটা প্রস্তাবনা যে সেনাবাহিনী কিংবা আমরা দেখেছি আন্দোলনের সময় রাজপথে ছাত্রদেরকে দমন পীড়ন করার জন্য বিজিবি রাস্তায় চলে আসতো ঢাকা শহরে, এবং সারা দেশে বিভিন্ন মানে শত শত প্লাটুন বিজিবি নামানো হতো। আমাদের সেনাবাহিনীরা রয়েছেন, তারা চাইলে পারে কিনা এটা আমি জানি না। আসলে আমাদের যারা নীতি নির্ধারকরা রয়েছেন, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, স্টুডেন্টদেরকে বাদ দিয়ে তাদেরকে ঘরে ফিরিয়ে দিন, বাচ্চাদেরকে আর রাস্তায় নয়। রবীন্দ্রনাথ ঠাকুর থাকলে হয়তো উনি যে জায়গায় লিখেছিলেন দাও ফিরে অরণ্য লৌহ নগর, উনি তখন হয়তো বলতো দাও ফিরে ট্রাফিক লৌহ স্টুডেন্ট। আমি বলবো আমাদের কোমলমতি স্টুডেন্টদেরকে ঘরে ফিরিয়ে দিন এবং আইন শৃঙ্খলা রক্ষার জন্য বিকল্প প্রস্তাব বা বিকল্প ব্যবস্থা গ্রহণ করুন। এবং আমরা প্রত্যাশা করব নতুন সরকার, যারা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, তাদের মধ্য দিয়ে দ্রুত দেশের আইন শৃঙ্খলা ফিরে আসবে এবং সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণে তারা চেষ্টা করছে। আমরা জানি তারা বাংলাদেশের সকল সিস্টেম চেঞ্জ করবে, এটা আমরা শুনছি।
আশা করি তাদের সবগুলোই উদ্যোগ সফল হবে এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।